পারলেনি, পেরেছিল এক বানর সৈন্য গো। কি গো, ঠিক বললুম না?
আপনি কবে বেঠিক বলেছেন ঠাকুর।
আমি কি বলি, মা বলায় এ দেহ তানি খেনা ঘর, কোন দেহে কি নিনা খেনা করবে সেই শুধু জানে গো, আর কেউ জানেনি। কিরে ঋতু, অমন অমন মুখ চুন করে দাঁড়িয়ে আছিস কেনে? কাল যে কাল যে বড় এলিনি তোরা, রাম ধরে রেখেছিল বুঝি।
মামা,
কি হলো রে, অমন থপাচ্ছিস কেনে? বউ মরেছে নাকি রে শালা?
সবই তো তুমি জানো মামা, আমার আমার কোনো দোষ নেই, আমায় তুমি ক্ষমা করো মামা। আমি আমি মহা বড় পাপী মামা, আমায় ক্ষমা করো মামা।
কি রে রাম, ও কি করেছে?
নরক দর্শন করে এসেছে ঠাকুর।
কোথায় নরক দেখলো রে?
রাতে মামা আমি আর রাখালে থিয়েটার দেখেছি।
কাল রাত
সে তো সে তো আমিও দেখি, ছেলেবেলায় আমিও তো কত যাত্রা গান করেছি রে।
এ সে জিনিস নয় মামা, এ হলো বাগবাজারের গিরিশ ঘোষের পেশাদার থিয়েটার। ওরা ওরা সব পেশা নিয়ে অভিনয় করে।
করুক না করুক না রে, বাগবাজারের গিরিশ ঘোষ যদি রাজা সাজতে পারে, রাধা বাজারের হরিমতি যশোদা সাজতে পারবে নি? সেও অভিনয়, এও অভিনয়। তোরা তোরা তো সব একটা দেখবি রে, জলে আর দুধে মিশিয়ে দিলে রাজহাঁস কি জল শুদ্ধ খায় রে? সে সে দুধটাই টেনে নেয়, জল পড়ে থাকে। কি গো, অমন অবাক হয়ে মুখের পানে চেয়ে আছো কেনে?
আমার ইচ্ছে হচ্ছে ঠাকুর, যারা থিয়েটার নিয়ে এত মাতামাতি করে তাদের ডেকে আপনার এই কথাটা শুনিয়ে দিই। এত বড় সমস্যার এমন এমন সহজ সমাধান কেউ বোধহয় কখনো দিতে পারেনি ঠাকুর।
যাত্রা শিখকে নোক শিক্ষের বড় বাহন গো, একশো বক্তিমে শুনলে যা না হবে, একবার একবার একটু দেখলে তা মনের ভিতর গেঁথে যাবে। ভালো ভালো বই হলে আমাকে আমাকে একদিন নিয়ে যাবি।
কি সব গান শোনায়, ওইসব গান শুনতে তুমি নরকে যাবে? গিরিশ ঘোষ এত পুণ্যবান।
ও কি গান, কি গান শুনে এলি রে? ওরি দে দে, গা শুনি, গা।
ওই গানটা একবার গাও হৃদয়, বেশ বেশ মন দিয়ে গাও।
শিব যদি তোমার স্বামী লোটায় কেন পদতলে? শিব যদি মা তোমার স্বামী,
ও রাখালে, ঠাকুরকে একবার গানটা শুনিয়ে দিয়ে যাও।
এমন এমন গান বেঁধেছে গিরিশ ঘোষ, এমন যার গান সে তো জেসে লোক নয়। আরে আরে ওরা তোদের সুরের মিত্তির বাড়ি যেদিন যাব লোকটাকে লোকটাকে ডেকে আনতে পারবি নে?
আনতে পারবো, কিন্তু আসবে কিনা জানি না।
কেনে গো কেনে? আমার নাম বললেও আসবে নি।
না আসাই সম্ভব। লোকটা ঠাকুর দেবতা একদম মানে না, তারপর একেবারে মদ খেয়ে ভূত হয়ে থাকে, আর যা খুশি তাই বলে।
শিব যদি মা তোমার স্বামী লোটায় কেন পদতলে? শিব যদি মা তোমার স্বামী লোটায় কেন পদতলে? শিব যদি মা তোমার স্বামী বুক পেতে দেয় ভয়ে ভয়ে চায় মা তোর ওই মুখমণ্ডলে। শিব যদি মা তোমার স্বামী লোটায় কেন পদতলে? শিব যদি মা তোমার স্বামী। চরণ দুটি মনোরমা, তাই কি বুকে যেতে শ্যামা? চরণ দুটি মনোরমা, তাই কি বুকে যেতে শ্যামা? তোরা আমার কি সবই মা, তোরা আমার কি সবই মা? মা তুমি মা সবাই বলে, শিব যদি মা তোমার স্বামী লোটায় কেন পদতলে? শিব যদি মা তোমার স্বামী।
মা।